দর্শক, এখানে একজোড়া জ্যাকপিন আছে, দেখেন চমৎকার একজোড়া জ্যাকপিন আছে। এই জ্যাকপিন জোড়াকে যদি সংগ্রহ করতে চান, একদম নতুন নিউ অ্যাডাল্ট কবুতর। যাই হোক, এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান, দাম চাওয়া হচ্ছে মাত্র 1700 টাকা। 1700 টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। কেসটা খুবই সুন্দর আছে, বাতাসে উঠতেছে তো ওই জন্য। যাই হোক, কারো পছন্দ হলে সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 1700 টাকা, গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। নতুন নিউ অ্যাডাল্ট মল্টিংয়ে আছে। দর্শক, এখানে একজোড়া জ্যাকপিন আছে, দেখেন দেখার মতন একজোড়া জ্যাকপিন আছে, কেবল 8-9 খিলের কবুতর। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান, দাম মাত্র 3000 টাকা। 3000 টাকা পড়বে, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি আছে। ঠিক আছে, দামাদামি হবে না, একদম পড়বে 3000 টাকা। কোয়ালিটি মাশাল্লাহ চমৎকার এক জোড়া কবুতর, কারো ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 3000 টাকা, গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া অ্যান্ডালুসিয়ান জ্যাকপিন আছে, দেখেন চমৎকার একজোড়া জ্যাকপিন আছে, দুটাই অ্যান্ডালুসিয়ান মাশাল্লাহ, নতুন নিউ অ্যাডাল্ট কবুতর। যাই হোক, এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান, চাওয়া দাম 8000 টাকা, তারপর আলোচনার সুযোগ আছে। প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। চাওয়া দাম 8000 টাকা, আলোচনার সুযোগ আছে, আলোচনার সুযোগ আছে, আলোচনার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 8000 টাকা, আলোচনার সুযোগ আছে। প্রিয় দর্শক, এখানে একটা ফিমেল আছে হলুদ কালার। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান, দাম মাত্র 1200 টাকা। 1200 টাকার বিনিময়ে এই ফিমেলটা সংগ্রহ করতে পারবেন। গাড়ি ভাড়াটা একদম সম্পূর্ণ ফ্রি। কার ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 1200 টাকা, গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। ঠিক আছে, চমৎকার একটা কবুতর, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 1200 টাকা, গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। প্রিয় দর্শক, এখানে একজোড়া হেলমেট আছে, আমেরিকান হেলমেট। দেখেন কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, ওটা কবুতর ইনশাল্লাহ খুবই চমৎকার আছে। যাই হোক, এই হেলমেট জোড়া যদি সংগ্রহ করতে চান, দাম মাত্র 3500 টাকা। 3500 টাকার বিনিময়ে এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, চমৎকার এই জোড়া কবুতরটা, আর ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 3500 টাকা, গাড়ি ভাড়া ফ্রি। দাম গাড়ি ভাড়াটা ফ্রি করে দিলাম, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 3500 টাকা, গাড়ি ভাড়া ফ্রি। চমৎকার এক জোড়া কবুতর, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। এখানে এক জোড়া লাহোরি আছে, ব্লু বার্লেস, মেলটা লাইট কালার, ফিমেলটা একটু ডিপ কালার। হ্যাঁ, এই দেখেন খুবই চমৎকার। ফিমেলটার একটু ঘাড়ের এখানে একটু কাটা আছে, হ্যাঁ মিসমার্ক, তাছাড়া এমনি কোনো মিসমার্ক নাই। মার্শাল্লাহ কোয়ালিটি মার্শাল্লাহ খুবই চমৎকার আছে, দেখছেন মনে হচ্ছে যে কিং শোকিংয়ের মতো লাগতেছে। যাই হোক, এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান, চাওয়া দাম 2500 টাকা, গাড়ি ভাড়া ফ্রি। ঠিক আছে, কারো ভালো লাগলে অবশ্যই আলোচনার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। ঘাড়ের কাছে একটু নামানো আছে, হ্যাঁ এই দেখেন ঘাড়ের কাছে একটু নামানো আছে। যাই হোক, এই পেয়ারটা কারো পছন্দ হলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 2500 টাকা, গাড়ি ভাড়া ফ্রি। দর্শক, এখানে দেখেন দুটা শৌকিংয়ের মেল আছে, চমৎকার দুটো শৌকিংয়ের মেল, সাইজ মাশাল্লাহ, দুটো কবুতরই 8-9 খিলের কবুতর।
যাই হোক, এই দুই পিস কবুতর কোনো ভাই যদি একসঙ্গে নেন কোনো দামাদামি হবে না, একদম পড়বে 1700 টাকা। 1700 টাকার দামের বিনিময়ে পাবেন গাড়ি ভাড়া ফ্রি, ঠিক আছে। দুইটা কবুতর একসঙ্গে নিলে পরে দাম পড়বে 1700 টাকা, গাড়ি ভাড়া ফ্রি। আর এসে নিয়ে গেলে পরে হবে দাম পড়বে মাত্র 1500 টাকা। আজকে সস্তা চাইতে সস্তা করে দিচ্ছি প্যাকেজ হিসাবে, হ্যাঁ, কম দামের মধ্যে দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। কারো ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দুটা নর, দাম মাত্র 1700 টাকা, গাড়ি ভাড়া ফ্রি, ঠিক আছে। এখানে এক জোড়া লাক্কা আছে, দেখেন একদম নতুন নিউ অ্যাডাল, 9 খিল 8 খিলের কবুতর। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান দাম মাত্র 1000 টাকা। আর দুই জোড়া, আমার কাছে দুই জোড়া সাদা লাক্কা আছে, দুই জোড়া যদি কোনো ভাই যদি প্যাকেজ হিসাবে নেন, একসঙ্গে নেন, এই যে আর এক জোড়া, হ্যাঁ, এই দুই জোড়া লাক্কা, দুই জোড়াই নতুন নিউ অ্যাডাল, একদম 8 খিল 9 খিলের কবুতর। এই দুই জোড়া কবুতর কোনো ভাই যদি একসঙ্গে নেন দাম পড়বে 1800 টাকা। আর এক জোড়া নিলে পরে দাম পড়বে 1000 টাকা। দুই জোড়া দাম পড়বে 1800 টাকা, গাড়ি ভাড়া ফ্রি, ঠিক আছে। কারো ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দুই জোড়া 1800 টাকা দাম, গাড়ি ভাড়া ফ্রি। এই এক জোড়া, মোট দুই জোড়া, হ্যাঁ, মোট দুই জোড়া আছে। কারো ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করবেন। দাম মাত্র 1800 টাকা, গাড়ি ভাড়া ফ্রি, ঠিক আছে। আর এক জোড়া নিলে 800 টাকা, 1000 টাকা দাম, গাড়ি ভাড়া ফ্রি। প্রিয় দর্শক, এখানে এক জোড়া ব্লু লাক্কা আছে, দেখেন চমৎকার এক জোড়া ব্লু লাক্কা আছে। আর এক জোড়া আমার কাছে কালো লাক্কা আছে, দেখাচ্ছি আমি। এই যে কালো লাক্কা জোড়া, হ্যাঁ, দুই জোড়া কবুতর কোনো ভাই যদি একসঙ্গে নেন দাম পড়বে মাত্র, দুই জোড়া লাক্কার দাম পড়বে মাত্র 1800 টাকা, গাড়ি ভাড়া ফ্রি। হ্যাঁ, দুই জোড়া একসঙ্গে নিতে হবে। আর জোড়ার সঙ্গে নিলে পরে 1000 টাকার দাম, গাড়ি ভাড়া ফ্রি। এটা কালো, এটা ব্লু, ঠিক আছে। দুই জোড়া একদম কালার, সব দুই জোড়াই কালার মিল আছে। কার ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করবেন। দাম মাত্র 1800 টাকা, গাড়ি ভাড়া ফ্রি। প্রিয় দর্শক, এখানে একটা শোকিংয়ের একটা মেল আছে, ব্লু বার। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান দাম চাওয়া হচ্ছে মাত্র 2000 টাকা। 2000 টাকা চাওয়া দাম, হালকা আলোচনার সুযোগ আছে, গাড়ি ভাড়া ফ্রি আছে, ঠিক আছে। কারো ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করবেন। দাম মাত্র 2000 টাকা, আলোচনার সুযোগ আছে। প্রিয় দর্শক, চমৎকার একটা মেল, দেখার মতন, খুবই কোয়ালিটিফুল মাশাআল্লাহ। কারো ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করবেন। দাম মাত্র 2000 টাকা, হালকা আলোচনার সুযোগ আছে। প্রিয় দর্শক, গাড়ি ভাড়া ফ্রি আছে, কারো ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করবেন। প্রিয় দর্শক, এখানে একটা কিংয়ের একটা ফিমেল আছে, গেরেবার। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান দাম পড়বে মাত্র 1700 টাকা। 1700 টাকার বিনিময়ে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন, গাড়ি ভাড়াটা ফ্রি। চমৎকার একটা ফিমেল আছে, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করবেন। দাম মাত্র 1700 টাকা, গাড়ি ভাড়া ফ্রি, একদম ফ্রি, ঠিক আছে। দেখেন চমৎকার একটা ফিমেল, কারো ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করবেন। দাম মাত্র 1700 টাকা, গাড়ি ভাড়া ফ্রি। দর্শক, এখানে একটা হলিকুপারের একটা মেল আছে, দেখেন চমৎকার একটা মেল আছে। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান দাম হচ্ছে মাত্র 1000 টাকা। 1000 টাকা, গাড়ি ভাড়াটা ফ্রি। প্রিয় দর্শক, ঠিক আছে, কারো ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। একটা হলিকুপারের একটা মেল, অ্যান্ডোলেশিয়ান, নতুন নিউ অ্যাডাল্ট মেল। এই মেলটা কারো পছন্দ হলে সংগ্রহ করতে পারেন। দাম দাম মাত্র 1000 টাকা। কারো ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করবেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া শোকিং আছে, দেখেন চমৎকার একজোড়া নতুন নিউ অ্যাডাল্ট কবুতর, 6-7 কিলো যাচ্ছে। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান, দাম চাওয়া হচ্ছে মাত্র 2200 টাকা। 2200 টাকার বিনিময়ে জোড়াটা সংগ্রহ করতে পারবেন প্রিয় দর্শক। গাড়ি ভাড়াটা একদম ফ্রি। খুবই কোয়ালিটিফুল টাইগার কিং, মার্শাল্লাহ কোয়ালিটির কোনো কমতি নাই। দুটো কবুতর একদম লাড্ডুর মতন, ঠিক আছে। কারো ভালো লাগলে অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 2200 টাকা, গাড়ি ভাড়া ফ্রি। খুবই সুন্দর নতুন নিউ অ্যাডাল্ট কবুতর, 6-7 কিলোর কবুতর, চমৎকার এক জোড়া কবুতর। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে এক জোড়া স্প্যানিশ গরগরে সেমি অ্যাডাল্ট এক জোড়া কবুতর আছে, কেবল 5-6 খিল করে গেছে। এই জোড়াটা কেউ সংগ্রহ করতে চান, দাম চাওয়া হচ্ছে মাত্র 3000 টাকা। 3000 টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। গাড়ি ভাড়াটা ফ্রি, তারপর হালকা আলোচনার সুযোগ আছে। অ্যান্ডালুশিয়ান থেকে আসা, যাই হোক, এই জোড়াটা কারো পছন্দ হলে সংগ্রহ করতে পারেন। এটা ফিমেল হবে, এটা মেল হবে। হ্যাঁ, দুটা দুই বাতের, কিন্তু নড়ানড়ি হবে ইনশাল্লাহ, আশা করা যাচ্ছে। এটা মনে হয় 7 কিলো 8 কিলো চলে গেছে একটা, একটা 5-6 কিলো চলে গেছে। কারো ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া ডাস্ট টামলার আছে। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান, নতুন নিউ অ্যাডাল্ট কবুতর, 9 খিল 10 খিলের কবুতর, নড়ানড়ি আছে ইনশাল্লাহ। যাই হোক, কারো পছন্দ হলে সংগ্রহ করতে পারেন। দাম চাওয়া দাম 5000 টাকা, আলোচনার সুযোগ আছে। এই কবুতরগুলো একটু রেয়ার, তারপর সব বেশি খামারে নাই, হয়তো দু একজনের কাছে আছে, ঠিক আছে। কারো ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। খুবই চমৎকার এক জোড়া কবুতর, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। চাওয়া দাম 5000 টাকা, আলোচনার সুযোগ আছে। প্রিয় দর্শক, এখানে একজোড়া চরেলা আছে, দেখেন চমৎকার একজোড়া চরেলা আছে, দুটাই কালো, দুটেরই মাশাআল্লাহ ফুল দেখেন কদম ফুলের মতন ফুটে আছে, ঠিক আছে। কারো ভালো লাগলে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। দাম মাত্র 3500 টাকা। অনেকে বলতে পারবে দাম ভাই অনেক কম, কিন্তু ভাই কোয়ালিটি থাকতে হবে, জিনিস ভালো থাকতে হবে, তার উপরে দামের বেসেস হয়। দেখেন দুটো কবুতরে মাশাআল্লাহ, দুটো কবুতরই ফুল দেখছেন, অনেক সুন্দর কোয়ালিটি। যাই হোক, কারো পছন্দ হলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 3500 টাকা, গাড়ি ভাড়া ফ্রি। একদম পড়বে 3500 টাকা, গাড়ি ভাড়া ফ্রি। কারো ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। হাত যান, হালকা আলোচনার সুযোগ দিলাম, আলোচনার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে একজোড়া কবুতর আছেন চরেলা, দেখেন দুটো মাশাআল্লাহ, দুটো কবুতরই একরকম ফুল যাকে বলে, দুটো কবুতরই দেখার মতন, দুটো কবুতরই মাশাআল্লাহ, দুটারই যেরকম কোয়ালিটি এরকম তার ফুল, ঠিক আছে। এই কবুতরগুলো সাধারণত এই ফুলের উপরেই বিশেষ করে দাম হয়। হ্যাঁ, ফুল না থাকলে এর কোনো দাম নাই।
লোকাল হিসেবে দাম হয়। যাই হোক, কারো পছন্দ হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এই জোড়ার দামও 3500 টাকা, গাড়ি ভাড়াটা ফ্রি, ঠিক আছে। তারপর হালকা আলোচনার সুযোগ দিলাম প্রিয় দর্শক। হ্যাঁ, হালকা আলোচনার সুযোগ আছে, আলোচনার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। কবুতরের কোয়ালিটি মাশাআল্লাহ, যেমন কোয়ালিটি তেমনই আছে। কারো ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া শোকিং আছে, দেখেন ফিমেলটা খুবই সুন্দর, মেলটাও চমৎকার। যাই হোক, এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান, চাওয়ার দাম মাত্র 4000 টাকা। তারপর গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। কারো ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 4000 টাকা, গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। দুটো কবুতরের লাড্ডু আছে, হ্যাঁ, খুবই কোয়ালিটিফুল মাশাআল্লাহ। দাম মাত্র 4000 টাকা, গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। তারপর হালকা আলোচনার সুযোগ আছে, 2-3 জোড়া কবুতর নিলে ইনশাল্লাহ আরও দাম কমায় দেওয়া হবে। কার ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে একটা শোকিংয়ের একটা মেল আছে, দেখেন বিশাল আকারে দানবের মতন সাইজ, ক্যামেরায় আটে না। যাই হোক, এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান, দাম চাওয়া হচ্ছে মাত্র 1700 টাকা। 1700 টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারবেন। গাড়ি ভাড়াটা একদম সম্পূর্ণ ফ্রি। কার ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 1700 টাকা, গাড়ি ভাড়া একদম ফ্রি, ঠিক আছে। দেখেন চমৎকার একটা কবুতর, সাইজটা দেখেন বিশাল আকারে। যাই হোক, কারো পছন্দ হলে সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 1700 টাকা, গাড়ি ভাড়া ফ্রি। প্রিয় দর্শক, এখানে একজোড়া এক্সিবিশন হোমার আছে, দেখেন চমৎকার। মেলটা অ্যান্ডালুসিয়ান, ফিমেলটা কালো। হ্যাঁ, দুটো কবুতরই মাশাআল্লাহ দেখার মতন কবুতর। ঠোঁট দেখেন, দেখছেন প্রত্যেকটা কবুতরই ঠোঁটগুলো চমৎকার। যাই হোক, এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান, দাম চাওয়া হচ্ছে মাত্র 8000 টাকা। আজ 8000 টাকা চাওয়া দাম, তারপর আলোচনার সুযোগ আছে প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন, ঠিক আছে। চমৎকার এক জোড়া কবুতর, কার ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 8000 টাকা, আলোচনার সুযোগ আছে, আলোচনার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন।